ধিক্কার ইন্ডিয়ান ফুটবল, ধিক্কার। ফুটবল খেলা ছেড়ে দিক, ওইটা তোদের দ্বারা আর হবে না। ফুটবল খেলা ছেড়ে দিয়ে লুডো টুডো খেলুক। এইটা কোনো ভারতীয় ফুটবল হচ্ছে? এরা কেউ ডিজার্ভ করে না ভারতের জার্সি পরে ভারতীয় দলে খেলার জন্য। এর থেকে খারাপ দিন আর ভারতীয় ফুটবল হিসেবে, ভারতীয় ফুটবল জার্নালিস্ট হিসেবে আমার জন্য দেখার নেই। ইন্ডিয়ান প্লেয়াররা কান্নাকাটি করে, আমরা কান্নাকাটি করি ভারতীয় ফুটবল ফ্যানরা, যে ভারতীয় ফুটবল কেউ দেখে না। আরে ভাই, এই খেলা দেখবে কে? এই খেলা কে দেখবে? আমাদের দেখতে ইচ্ছা করছে না। পাঁচটা গ্রুপ ম্যাচ আমরা জিততে পারি না। বাংলাদেশের মধ্যে একশো বিরানব্বই র্যাঙ্কিং দলের বিরুদ্ধে আমরা গোলের চান্স ক্রিয়েট করতে পারি না। ফুটবল কিসের জন্য খেলছে? এরা কেউ ডিজার্ভ করে না ভারতীয় ফুটবল খেলার জন্য, একজনও নয়। একটা ডিফেন্স করতে পারে না, না একটা ক্রিয়েটিভিটি, না কেউ ফিনিশিং তো ছেড়েই দাও, গোল অব্দি বল নিয়ে পৌঁছাতে পারে না। বাংলাদেশ একশো বিরানব্বই ফুটবল র্যাঙ্কিং, তাদের বিরুদ্ধে একটাই মাত্র গোলের চান্স ক্রিয়েট করেছে, যেটা ব্রাইসন ফার্নান্ডেস ফ্রি হেড পেনাল্টিরও পেনাল্টি মারার জায়গা থেকে বাইরে মেরেছে, গোলকিপারকে টেস্ট পর্যন্ত করায়নি। আমি আমার মানে যবে থেকে ফুটবল দেখি এর থেকে খারাপ জিনিস আমি কোনোদিন দেখিনি। ফুটবলে একশো বিরানব্বই র্যাঙ্কিং বাংলাদেশ, তাদের বিরুদ্ধে আমরা একটা ক্লিয়ার কাট সুযোগ পেলাম না। বারো মিনিটে গুরপ্রীত সিং সান্ধু, জিকসন সিং, আনোয়ার আলী সব কোথায় ঘেটে ঘ। একটা ইজি বল কালেক্ট করার, সেটা গোল খেয়ে গেল। গুরপ্রীত দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছে, সমস্ত ডিফেন্ডার নিজের দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছে, গোলটা মেরে দিয়ে চলে গেল মোরসালিন। তারপরে ঠিক আছে, একটা ভুল হয়েছে মানছি, বাংলাদেশের বিরুদ্ধে গোল করবে এটা আশা ছিল, আশ্বাস ছিল। না আছে কোনো দলে ক্রিয়েটিভিটি, না কোনো ফিনিশিং, না কিছু। কিসের জন্য ফুটবল খেলা দেখে মানুষ, কিসের জন্য? আমি শিওর এদের মার্কেট ভ্যালু দু আড়াই কোটি টাকা। এরা কেউ আড়াই পয়সার প্লেয়ার নয়, আড়াই কোটি টাকা যারা পাচ্ছে। এরা কেউ ডিজার্ভ করে না, অনেস্টলি বলছি, এরা ভারতীয় ফুটবল জার্সি পরার কেউ ডিজার্ভ করে না ভাই। মন আমার সত্যি বলছি, আমার লিটারালি মানে এতটাই মনে দুঃখ লাগছে, আঘাত লাগছে, কি বলবো আপনাদেরকে। এর থেকে বড় অপমান আমার জন্য কিছু হতে পারে না। বাংলাদেশ তারা কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করে গেছে, তারা কি আনন্দ করছে ম্যাচ জেতার পরে। যদি ইন্ডিয়ার ম্যাচ সামারি করি, সমস্ত মানে কি বলবো, না কেউ ডিফেন্স করতে পারে, না কেউ উইংয়ে দৌড়াতে পারে, না কেউ ক্রিয়েটিভিটি আছে, না কেউ ফরওয়ার্ড বল বাড়াতে পারে, না কেউ ফিনিশিং তো দূরের কথা। বাংলাদেশ যথেষ্ট প্রশংসা করব, তারা এই গ্রুপের সব থেকে লাস্ট র্যাঙ্কিং দল হয়েও তারা ইন্ডিয়াকে লাস্টে ফেলে দিয়েছে। ইন্ডিয়া এখন অবধি একটা পয়েন্ট কালেক্ট করতে পারেনি। কি বলবো আর, বাংলাদেশ ওয়েল ডিজার্ভ, তারা ভালো খেলেছে, তাদের জন্য ক্ল্যাপ। হামজা চৌধুরী, সুমিত সোম, তারা এসে সত্যি বলছি বাংলাদেশের ফুটবলটাকে যথেষ্ট ভালো উন্নতি করেছে। আমাদের ইন্ডিয়ান প্লেয়ার দ্বারা কিছু হবে না, আমার কিছু বলার নেই, আমি কিছু ওয়ার্ড খুঁজে পাচ্ছি না। আমার আজকের মন, এটা কোনো ফুটবল হচ্ছে?
নব্বই মিনিট কোনো গোলের চান্স ক্রিয়েট করতে পারছে না, মিস পাস করছে, বল অহেতুক ছেড়ে দিচ্ছে, ওর অ্যাটাকের সময় ওদের প্লেয়ারদের পায়ে বল দিয়ে দিচ্ছে, কোনো ক্লিয়ার কাট সুযোগ নেই, নিজেরা ডিফেন্স করতে পারছে না। আমি পুরো এক পেজ এতটা আমি ভুল লিখেছি, মানে ইন্ডিয়ান প্লেয়ারদের ভুল ধরেছি আজকে, কিন্তু আমার একটা ডিসক্রাইব করতেই ইচ্ছা করছে না, এত খারাপ খেলেছে। কি করে কত কত বলবো, আধ ঘন্টার ভিডিও হয়ে যাবে যদি সব কটা প্লেয়ারের যদি মানে আজ ভুল ভ্রান্তি তুলে তুলে ধরি। ফুটবল খেলা ছেড়ে দিক, এরা কেউ ইন্ডিয়ান জার্সি পরার যোগ্য নয় বলে আমি মনে করি। এই খেলা দেখার থেকে আমার মনে করি যারা ইন্ডিয়ান ফুটবল দেখে না তারা কাজের কাজ করে, অন্তত তাদের রাত্রিবেলাটা অন্তত খারাপ কাটবে না। এই যে ইন্ডিয়া হেরেছে, আমার সারা রাত মুড অফ থাকবে। এবার ইন্ডিয়া হেরেছে, এবার কেউ যদি আমার সাথে কথা বলতে আসে আমি তাকে রাফলি জবাব দেবো। যারা ইন্ডিয়ান ফুটবল দেখে না তাদের অনেক বাঁচোয়া বলবো, এই দল এই ফুটবল না দেখা যথেষ্ট ভালো। আগে তোমরা ভালো কিছু করে দেখাও, তারপরে তোমাদের সাপোর্ট করবো। এতদিন ধরে খালি একতরফা সাপোর্ট করেই যাচ্ছি, কোনো ফলাফল নেই। ইন্ডিয়ান ফুটবল দেখবে কে? ফুটবল তোমাদের সাপোর্ট কে করবে? তোমরা আগে নিজেদের সাপোর্ট করো, নিজেরা ভালো খেলো, মানুষ ভালো করো, আমরা সবাইকে ভালোটা জানাই, তাহলে তো মানুষ ইন্টারেস্ট পাবে যে ইন্ডিয়া আজকে ভালো খেলেছে, এর পরের ম্যাচ ইন্ডিয়ার খেলা দেখবো। এই যে যারা জানতে পারবে ইন্ডিয়া বাংলাদেশের বিরুদ্ধে যে হেরে গেছে, তারা কে খেলা দেখবে? কে? Not single one percent আমার খেলা দেখতে ইচ্ছা করবে এর পরের ম্যাচ থেকে ইন্ডিয়ার। তো যাই হোক, ম্যাচ সম্পর্কে এতটাই বলার ছিল। বা ইন্ডিয়া এক শূন্য হেরে গেছে বাংলাদেশের বিরুদ্ধে, এই সম্পর্কে আমার ধারণাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো, ধন্যবাদ।